ঢাকা, সিলেট, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক চলছে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। মতবিনিময় সভাকে ঘিরে দলের নেতাকর্মীরা জড়ো হয়েছেন গুলশান কার্যালয়ের সামনে। আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন হাসিব পান্থ। হাসিব, আমাদেরকে বলবেন যারা এর মধ্যে সভায় যুক্ত ছিলেন এবং বের হয়ে এসেছেন তাদেরকে কি ধরনের দিক নির্দেশনা দেওয়া হয়েছে?
রেদওয়ানা যেমনটি বলছিলেন এবং এর আগেও যেমনটি দেখানো দেখিয়েছেন, আসলে আমি এই মুহূর্তে অবস্থান করছি গুলশান কার্যালয়ের ঠিক সামনেই। এখন যদি বলি আমি যে আসলে বিকাল চারটা থেকে কিন্তু আসলে দলটির চেয়ারম্যানের সঙ্গে এই বৈঠকটি শুরু হয়। পরবর্তীতে প্রথমে রাজশাহী বরিশাল বিভাগের যে সকল এমপি ক্যান্ডিডেট ছিল, নমিনেশন যারা নিতে চেয়েছিলেন, তারা কিন্তু আসলে এখানে আসেন এবং আলোচনায় অংশ নেন। তবে আমরা অনেকের সঙ্গে কথা বলেছি যারা নমিনেশন প্রত্যাশী, তারা জানাচ্ছেন এমনটি যে আসলে নমিনেশন একজনকেই দেওয়া হবে, তবে সেই ক্ষেত্রে আসলে যাকে দেওয়া হবে যেন সকলে সহযোগিতা করে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আরো একজন কিন্তু এই মুহূর্তে বের হয়েছেন যে আসলে আপনি তো এতক্ষণ ছিলেন ভেতরে, কি কথা হলো এবং
এখানে বিসমিল্লাহির রহমানির রাহিম। কোন টিভি এটা?
বলেন বলেন আপনি বলেন, আপনাদের কি আলোচনা হলো?
কোন টিভি? কোন টিভি তোমার?
DBC news.
ও, DBC news. DBC নিউজকে ধন্যবাদ যে আমার কথা শুনতে চাচ্ছে। আমি এইমাত্র ওখান থেকে বেরোলাম মিটিং শেষ হওয়ার পরেই। মূল ইয়ে হলো দলকে একীভূত রেখে দলের কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। This was the speech of chairperson, ভারপ্রাপ্ত চেয়ারপারসন, কুষ্টিয়া।
আমরা কথা বলছিলাম কুষ্টিয়ার চার থেকে একজন এসেছিলেন এবং এতক্ষণ কিন্তু তিনি ভেতরেই ছিলেন এবং তিনিও কথা বলছিলেন এবং দলের চেয়ারম্যান যিনি ছিলেন তার সঙ্গে যে মতবিনিময় হয়েছে সেখানে তিনি অবস্থান করেছিলেন। সর্বশেষ তিনি যেটি জানালেন যে এখন পর্যন্ত সব মিলিয়ে একসাথে থেকে এবং ধানের শীষের পক্ষে যেন সকলে কাজ করে সেই বিষয়ে তিনি বার্তা দিয়েছেন। সর্বশেষ জানাচ্ছিলাম রেদওয়ানা যেমনটি বলছিলেন।
ঐক্যবদ্ধ থাকারই একটি কথা ছিল তার কথায়, তার ভাষায়। ধন্যবাদ হাসিব আপনাকে।